আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। রাফসানের আব্বু আগের তুলনায় একটু বেটার, কিন্তু এর প্রেশার আপ ডাউন করে, খালি এই লো হয় আবার হাই হয়। এতক্ষণ এই কালকে পর্যন্ত হাই ছিল, আজকে আবার সকালবেলা এর প্রেশার লো হয়ে গেছে। তো এরকম আপ ডাউন করতেছে প্রেশারটা, আর তা আগের চাইতে একটু ভালোই আছে। লোতে থাকা ভালো, হাই হইলেই তো বেশি সমস্যা। তো যাই হোক, আজকে যে রান্না বান্না করতে আমি কি কি নিচ্ছি দেখেন। এই জায়গায় সিম আছে, ফুলকপি আছে, আলু, আর এই জায়গায় হচ্ছে যে নলা মাছ। সকালবেলা রাফসানের আব্বুর পাঠাইছিলাম বাজারে, যে যাও যাইয়ে দেখো কি কি বাজার আনতে পারো। গেছিল চিংড়ি মাছের উদ্দেশ্যে, চিংড়ি মাছ বা ইলিশ মাছ যদি পায়, কিন্তু হ্যাঁ কোনো মাছই পায় নাই। পাইছে হইলো অবশেষে নলা মাছ। নলা মাছ আছিল আর আছিল যে ইয়া ওদের কি কয় তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ আনে নাই, তেলাপিয়া মাছ আমি খুব একটা পছন্দ করি না, এই জন্য নলা মাছ লইয়ে এসে। তা আজকে এই নলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রানবো আমি, আর এই সিম দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ করব। আগে আমি নলা মাছ কুটতে নিই, মাছগুলো একসাথে পিস লিয়া এর লেগে আমি এবার সাইমেককে নিলাম, পিসলের লেগে ধরতে একটু সুবিধা হইবে। আর কাটাগুলো হালাই নেই, এবার আইসাম কাটা হালাই নিছি আইসেই।
এই যে মাছ আমি কুটতে ধুয়ে লই আইছি, আর এদিকে আবার এই যে ফুলকপি আর সিম আলু এই কুটতে ধুয়ে লই আইছি। এই সিম আলু দিয়ে হলো নিরামিষ করবো, আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না। তাই এখন আমি রান্দা বয় দেই। আগে বাজার লাগিয়ে মাছের লবণ আর হলদি মাখিয়ে নেই। হলদি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি, একটু নুন। মাছ ভাজার লেগে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এই জায়গায় সিমের নিরামিষ রান্নার লেগেও তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজছে নেই। এই কড়াইতে সিমের তরকারি বানিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা গেছে, এবার একটু পানি দিয়ে দেই। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ দিচ্ছে এই জন্য মরিচের গুঁড়ো খুব কম দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার পুরো মশলাটা সুন্দরভাবে আগে কষাইয়ে নিই। সিম আলুর লাগে মশলা কষাই নিয়ে গেছে, আর সিম আলু দিয়ে দিব। সিমের আলু দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নুডাই নেই। এই কড়াইতেই আজকে আমি তরকারি রান্নবো, মাছের তরকারি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। পুরো মশলাটা সুন্দরভাবে কষাই নেই, পানি দিয়ে দেই আগে। মাছের লেগে মশলা কষাই হয়ে গেছে, আমি ফুলকপি দিয়ে দেবো। ফুলকপি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিই। ফুলকপি কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেই। সিম আলুর নিরামিষ হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। ফুলকপিতে আমি মাছ দিয়ে দেই। মাছগুলো পুরো কড়া কড়া ভাজা হয়েছে। ধনিয়া পাতা দিয়ে আমি মাছ নামাই নিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে খাবার খেতে বসলাম। তো আজকে কি রান্না হয়েছে দেখলেন তো, যে মাছ রান্না করছে ফুলকপি দিয়ে, আর আজকে নিরামিষ করছে আলু আর সিম।
রাফসানের লেগে লইলাম মাছ, আর আমি লইলাম মাথাটা।
রাফসান অনেকদিন পর আজকে একটু আবার ভালো খাবার পাইলো। সেদিনকে কি রাঁধছো, ভালো খাবার রাঁধতে না, লিগে আজকে আবার মাছ আনলাম।
রাফসান আবার বেশি দিন থাকতে আছে না, ও আবার ওরে মাদ্রাসায় দিয়ে দিব, হেফজোখানায় দিয়ে দিছি। হেফজোতে না, প্রথমে নাজেরায় দিছি।
খাইতে খাইয়েই পড়বে, যে কারণে যে কয়দিন আছে আমার দ্বারে এই শুক্রবার পর্যন্তই শেষ। এই পর্যন্তই এই হাত দিয়ে একটু খাওয়াইয়ে দেই, এরপর হাত দিয়ে নিজেরটা নিজের খাইতে হইবে, নিজেরটা নিজে গোসল করতে হইবে।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
নব্বই বিসমিল্লাহ। মজা না তরকারি
আজকে নলা মাছ আনছি, বাজারে কিছু না পাইয়ে কি করবো, লাস্টে নলা মাছ লইয়েছি।
ভালোই লাগে, নলা মাছটা অনেক মজা। আমরা ফুলকপি দিয়ে রাঁধছি, মজাই লাগতেছে না,
ফুলকপির তরকারিটা এত মজা লাগছে বলার মতো না, অনেক অনেক স্বাদ হয় ফুলকপির তরকারিটা শীতে না, অনেক মজা হয় ধনিয়া পাতা দিয়ে রানলে।
দারুণ হয়েছে। হুম হুম
আমার একটু ইউ দাও দি, নিরামিষ।
নিরামিষ দিম পাশে
হ্যাঁ দাও, পাশে দাও, দুটি একসাথে খাই।
বিড়ালের ভাত মেখে দিতে হইবে মাছ দিয়ে,
নিরামিষ তরকারি দারুণ হয়েছে।
মজা হয়েছে। আমরা আগে ফুলকপি দিয়ে খাইলে
অনেক মজা হয়েছে
ফুলকপি দিয়ে অনেক মজা লাগবে।
মাছ দিয়া।
নাবো
টেনশন নাই, মাদ্রাসা যাবা টেনশন নাই, মাঝে মাঝে যাই দেখে মনে টেনশন করো না, আল্লাহর প্রতি থাকবা, সব আল্লাহ দেখবে, সব ফয়সালার মালিক আল্লাহ।
আল্লাহর রাস্তা দিতে এসে আল্লাহর পথে আল্লাহ দেখ।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।